আমি এখন যে রাস্তাটির মধ্যে আছি সেটা হচ্ছে নোয়াখালী জেলাধীন আলাইপুর কাজিরহাট ডি.বি রোড। এই রাস্তা দিয়ে ঢোকার সময় রাস্তাটি দেখুন, এই রাস্তা দিয়ে প্রতিদিন স্কুল, কলেজ, মাদ্রাসায় শত শত ছাত্রছাত্রী আসা যাওয়া করে। কিন্তু দুঃখের বিষয় হলো, রাস্তাটি পুনর্নির্মাণের কথা ছিল আরও 3-4 মাস আগে। কোন কারণে রাস্তাটি এখনও পুনর্নির্মাণ হচ্ছে না, কাজ অসম্পূর্ণ রেখে কন্ট্রাক্টর চলে গেছে। কিন্তু রাস্তাটার অবস্থা দেখুন, এই যে মানুষ হাঁটার কোনো অবস্থা নাই। এখন এই যে কাজিরহাট বাজারে এতগুলো প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, দোকান, মানুষ এখানে কিভাবে যাওয়া আসা করে, রাস্তার অবস্থা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই যে মানে এমন অবস্থা দেখেন, এই যে দেখেন কি অবস্থা রাস্তার, কাদা মাটি আর পানি এমন অবস্থা হয়েছে যে মানুষ যে মানে রাস্তা দিয়ে চলাফেরা করবে ওইরকম কোনো অবস্থাই নেই। তারা এমনভাবে কাজটা রেখে গেছে, এটা তারা না করলে, এভাবে না রাখলে আরও ভালো হতো বরঞ্চ। এই যে দেখেন, কাজিরহাট একটা ডিবি রোডের যদি এই অবস্থা হয়, তাহলে মানুষ কীভাবে চলাফেরা করবে আপনারা বলুন, কী অবস্থা দেখেন।